আজ বুধবার তেইশে মাঘ দু হাজার চব্বিশ সালের সাতই ফেব্রুয়ারি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই ইসলাম দরদি ভাই বোনেদের জানাই শবে মিরাজের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বুধবার, তাই বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশন বা যোগাযোগ করার ধারক কারক বাহক গ্রহ বুধ যদি আপনাদের জন্মছকে দুর্বল হয়ে থাকে তাহলে অবশ্যই বুধের এই বীজমন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করুন। যদি ইসলাম দরদি হয়ে থাকেন তাহলে আপনারা কোনো কিছু না করতে পারলেও সবুজ রঙের বস্ত্র পরিধান করুন। আজ সবুজ শাকসবজি খান, সবুজ রঙের এলাচ দাঁত দিয়ে চাবান, তাতেও কিন্তু বুধের মজবুতি বৃদ্ধি পায়। যারা একটু লাজুক প্রকৃতির, ইন্ট্রোভার্ট, মানুষজনকে মনের কথা বুঝিয়ে বলতে পারেন না, যাদের বয়স তো কম কিন্তু মুখ দেখলে মনে হবে অনেক বয়স হয়ে গিয়েছে, তাহলে তাদের কিন্তু বুধ দুর্বল। ইমিডিয়েট প্রতিকার করানোর প্রচেষ্টা করুন আপনারা। আর দু হাজার চব্বিশ সাল শনির বছর। দু হাজার চব্বিশ সালে দেশ, রাজ্য, যুদ্ধ, অর্থনীতি, প্রাকৃতিক বিপর্যয়, রাজনৈতিক ক্ষেত্রে ঠিক কী কী পরিবর্তন আমরা পরিলক্ষিত করব, গুরুত্বপূর্ণ চোদ্দোটি ভবিষ্যৎবাণী শনির বছরে ঠিক কী কী হতে চলেছে এই দু হাজার চব্বিশে অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে যে কোনো স্বচ্ছ বা গোলাপি রং। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। একদিনের বাঁচার মানসিকতা বা ল্যাভিশ লাইফস্টাইলের কারণে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে ছবি আঁকা, তাদের জীবনে কিন্তু স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। যারা ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের ক্রিয়েটিভ সেক্টরে নিজেদের কেরিয়ার করতে চান, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি আপনাদের মিলতেই পারে। আজ আপনারা অবশ্যই সামাজিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। সমাজের প্রভাবশালী গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে বোঝাপড়া বাড়বে। আজ পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়তে চলেছে। তবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। স্বাস্থ্যের ব্যাপারে অতিরিক্ত নজর প্রদান করবার চেষ্টা করুন।